আমি এখন যেখানে আছি এখানে হলো পাসপোর্ট কালেকশন করে এবং পাসপোর্ট বানাইতে দেয়। বাট আমাদের একটা যে জিনিসটা আছে সেটা আমি আপনাকে বলি, আমরা বাঙালি, ছোট্ট একটা জায়গা, এখানে বাংলাদেশে কিন্তু অনেক টাকা পয়সা কিন্তু খরচ করে, মানে মানুষ হিসাবে জায়গা এত ছোট এবং এত, আমি আপনাকে যদি ওইটা দেখাই তাহলে আপনি অবাক হয়ে যাবেন, এত একটা ছোট জায়গার ভিতরে কিভাবে এতগুলা মানুষকে প্রতিদিন সার্ভিস দিতেছে তারা। It's really hard, মানে অনেক বড় একটা হার্ড। আমি জানি না বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি করতেছেন, এত ছোট একটা জায়গা, একটা ফ্লেক্সিবল দেশে আইসা যদি এত ছোট একটা স্পেসের ভিতরে যদি আপনি মানে দশ একশো মানুষ ঢোকে, তাহলে এখানে কিন্তু হবে না। সো আমার কাছে মনে হয় স্পেসটা বড় করা উচিত। এবং এখানে আরেকটা প্রবলেম হচ্ছে, ধরেন এখানে একটা টাইম, ডেট টাইম দিয়ে দেয়, ফিক্স করে দেয় কখন আপনি দিতে পারবেন। যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে একটা টাইম দিয়ে দিবে, সেই টাইমের আগে আপনাকে দিবে না। সো অনেকে আর্লি সকালবেলা চলে আসে, অনেকে দুপুরবেলা আসে, অনেকে তার টাইম ওভার করে পরের দিন আসে। আপনি টাইম ওভার করে পরের দিন আসতে পারবেন, কিন্তু মানে আপনি যে জিনিসটা করতে পারবেন না সেটা হলো বেসিক্যালি আপনি টাইমের আগে তাকে আপনি মানে আপনার অ্যাপয়েন্টমেন্টের আগে আপনি দিতে পারবেন না, অ্যাপয়েন্টমেন্টের আগে কখনো এটা জমা দিতে পারবেন না। সো আমার কাছে মনে হয় এই জায়গায় যে জিনিসটা আছে আপনারা একটু মাথায় রাখবেন যে আপনার টাইমটা কখন, সেই সময় আসার চেষ্টা করবেন এবং এসে মানে ওই টাইমে কাজ করার চেষ্টা করবেন। আরেকটা কথা বলি, এখন বাজে হলো দুইটার, প্রায় দুইটা বেজে গেছে। তো এই সময়টা প্রচুর বিজি এখানে, মানে আমি যদি আপনাকে নিচে দেখাই তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে কত বাঙালি পাসপোর্টের জন্য আসে বা এনআইডি কার্ডের জন্য আসে, যে ভোটার আইডি কার্ডের মানে জন্ম নিবন্ধন কার্ড বানাতে আসে, মানে অনেক হিউজ প্রবলেম এখানে। এই প্রবলেমগুলো মানে শেষ হওয়ার মতো না। আমাদের বাংলাদেশেও এরকম একটা দুর্নীতি চলে, এখানে যদিও দুর্নীতি চলে না, এখানে কেউ কারো কাছ থেকে টাকা নেয় না। যতটুকু আমি দেখছি, আমি কাজ করছি, আমাকে হেল্প করছে, আমি এটা বলবো আমাকে হেল্প করছে, বাট দুর্নীতি নাই। বাট কিন্তু জায়গাটা কিন্তু খুবই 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 ছোট। এই এত ছোট জায়গার ভিতরে আপনি মানে মানুষ দিয়ে কাজ করাইতে পারবেন না, মানে প্রায় হিউজ মানুষ। মানে আমি মাথায় ধরে না বাংলাদেশের কি সরকার কি টাকা পয়সা কম দেয় এ নাকি এরাই টাকা পয়সা জায়গা ছোট করে নিছে, আল্লাহ ভালো জানে।